বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। প্রতিবারের মতো আপনাদের সামনে এক নতুন ভিডিও নিয়ে আমি হাজির হলাম। সোয়াইপ ডিজাইন সেন্টার পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আপনাদেরকে আমরা আজ দেখাবো কীভাবে মালামাল ডেলিভারি দেই। বগুড়াতে এক ভাই আমাদের কাছে মালাই অর্ডার করেছেন, তাহার জন্য আমরা মালামাল এখন গাড়িতে লোড দিব। আমরা সাভার থেকে সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। যারা বিদেশে দূরে আছেন, যে যেখানে আছেন সেখান থেকে মাল অর্ডার করুন, মালামাল পৌঁছে দেবো আপনাদের বাড়িতে কোনো টাকা পয়সাই ছাড়াই। আমরা সাভার থেকে সারা বাংলাদেশে ফ্রি হোম ডেলিভারি দিয়ে থাকি। এগুলি হলো জানলার পিলার, 4.5 ফিট লম্বা, 6 ইঞ্চি মোটা। এছাড়া রয়েছে 4.5 ফিট লম্বা, 4 ইঞ্চি মোটা। আমাদের কাছে রয়েছে বিভিন্ন ধরনের পিলার ডিজাইন, বারান্দা পিলার, ব্যালকনির পিলার এবং ফোরসের পিলার। আমরা সাভার থেকে সারা বাংলাদেশে যে কোনো জায়গার যে কোনো প্রান্তে আমরা মালামাল পৌঁছে দিয়ে থাকি। আপনাদের কোনো ডিজাইন পছন্দ থাকলে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দিন। এবং আমাদের কাছে রয়েছে বিভিন্ন ধরনের পিলার ডিজাইন। স্বল্প মূল্যে পিলার ডিজাইন নিতে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে এখনই যোগাযোগ করুন। আমরা সারা বাংলাদেশে স্বল্প মূল্যে pillar design free home delivery দিয়ে থাকি। এবং নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। আমরা সাভার থেকে সারা বাংলাদেশে ফ্রি হোম ডেলিভারি দিয়ে থাকি। আসসালামু আলাইকুম।